মহান বিজয় দিবস উপলক্ষে পঞ্চসার যুব সমাজের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 31শে ডিসেম্বর মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের গোসাইবাগ গ্রামের বালুর মাঠ এলাকায় দিনব্যাপী নানা খেলার আয়োজন করেন গোসাইবাগ যুব সমাজ। পরে খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মতিনের সভাপতিত্বে ও সাংস্কৃতিক কর্মী মোহাম্মদ আশরাফের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন। পুরস্কার বিতরণীর শুরুতেই আমন্ত্রিত অতিথিদের ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন গোসাইবাগ যুব সমাজের নেতৃবৃন্দ। এ সময় গোসাইবাগ যুব সমাজের পক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখেন যুবদল নেতা আশরাফুল ইসলাম রিফাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক সিরাজ ঢালী, প্রবাসী ও ফেরত প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ মাসুদ রানা ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন গোসাইবাগ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে বিভিন্ন খেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, News71.tv, Munshiganj.
আমাদের মুক্তারপুর, গোসাইবাগ, বাগবাড়ি, মিরেশ্বর, এই চারটি গ্রাম আমরা সবাই সম্মিলিতভাবে আছি। আশা করি সবসময় থাকবো। কিছু কিছু লোক কইলাম এখনো দেখতেছি দূর থেকে ঢিল ছুটতেছে, ওদিকে কইলাম আপনারা কান দিবেন না, কথা শুনবেন না, তাগো কথা শুন না, আর কোনো অরাজকতা আমি চাই না এই সমাজে, আর কোনো অরাজকতা সৃষ্টি হোক। তাই আমি সবাইকে
করণীয় আমাদের এই আজকের এই যুব সমাজ নেতৃত্ব দিবে, সে আশা ব্যক্ত করছি। আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিদের তাদের বিশেষ।